হাজার কপির ওপর বই ভিজেছে, প্রায় দু থেকে তিন লাখ, তারও বেশি।
এটা টাকা না, টাকা ভিজলে শুকিয়ে ব্যবহার করা যায়।
পুজোর মুখে একটা বিরাট সর্বনাশ হয়ে গেল আমাদের।
ঠোঙা বানানোর জন্য যে কাজে নেয় তারাও এসে নেবে।
এগুলো জাস্ট রোদে দিয়েছি, এগুলো যদি কিলো দরে বেচা যায়।
উপরওয়ালা যা দেবে তাই।
দোকানের ভেতর জল, দোকানের ভেতর যত বই ছিল সব নষ্ট হয়ে গেছে।
কয়েক ঘন্টার বৃষ্টিতে এরকম হবে কেউ আশা করে না।
লোকসান তো অনেক, প্রায় চার পাঁচ লাখ টাকা হবে।
বইওয়ালাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে।
সোমবার রাতে ভয়াবহ বৃষ্টির কারণে দুর্যোগের মুখে পড়তে হয় গোটা কলকাতা শহরকে এবং সেই দুর্যোগের সম্মুখীন হতে হয় কলেজ স্ট্রিটকেও, অর্থাৎ বইপাড়ায়। এবং বইপাড়ায় যে বইগুলো ভেসে ওঠে কালকে জলের মধ্যে, কি বলছে বই ব্যবসায়ীরা, কতটা ক্ষতির মুখে পড়তে হলো বই ব্যবসায়ীদের, চলুন জেনে নিই তাদেরই কাছ থেকে।
সোমবার রাতে বৃষ্টি হওয়ার পর আমাদের এখানে আপনার দোকানে প্রায় হাঁটু জলের উপর জল ঢুকে যায়, যার কারণে এখানে যত বই ছিল সব বই তো ভিজে গেছে। নাই নাই করে আপনার এখানে হাজার কপির ওপর বই ভিজেছে, প্রায় দু থেকে তিন লাখ, তারও বেশি, তারও আন্দাজ। এখন এই ঘটনা আর কি করা যাবে বলুন, এটা হয়ে যায়।
সোমবার রাতে যে দু তিন ঘন্টা টানা বৃষ্টি, ভেবেছিলেন যে এরকম একটা পরিস্থিতির একটা মোকাবিলা করতে হবে?
না, এরকম এটা অস্বাভাবিক হয়ে গেছে। আগেরবার যেমন হয়েছিল আপনার এই আমফানের সময়, তখন তো তাও সবাই সজাগ ছিলাম। হয়তো ঘটনা রাতে আপনার হওয়ার পর সকালবেলা এসে দেখি আমরা এই অবস্থা, এটা আচমকা হয়ে গেছে। এখানে আর কি করা যাবে।
প্রায় কত টাকার ক্ষতি হয়েছে?
প্রায় বলতে গেলে আপনার চার পাঁচ লাখ টাকা তো হবে।
চার পাঁচ লাখ টাকার ক্ষতি হয়েছে। তো
ম্যাক্সিমাম কত তাও আন্দাজ নেই, কারণ এখনো বই এখনো ওখানে পড়ে আছে, এখনো আমরা খুলেও দেখিনি, যেভাবে আছে ওভাবেই রাখা আছে।
এবার কি ভাবছেন, মানে এই বইগুলো কি করবেন?
এখন এই বইগুলো কি করা হবে, এখান থেকে শর্ট করা হবে, শর্ট করার পর যেগুলো থাকবে না সেগুলো সব আমাদের দিতে হবে, কেজিতে চলে যাবে। যা দামে কেনা তার থেকে বেশি একদম কম দামে সব বেরিয়ে যাবে।
তো অনেক লোকসান হয়ে গেল।
লোকসান তো অনেক, প্রায় চার পাঁচ লাখ টাকা হবে। তো যতটা বাঁচবে দেখা যাক, শর্ট টট করার পর যদি কিছু থাকে থাকবে, না থাকলে চলে যাবে আর কি, উপরওয়ালা যা দেবে তাই।
তুমি বইগুলো রোদে দিয়েছেন, এটা কি তাহলে বইগুলো কি আর কিছু হবে?
এগুলো আর কোনো কাজে লাগবে না। বই এমনই একটা জিনিস, এটা টাকা না, টাকা ভিজলে শুকিয়ে ব্যবহার করা যায়, কিন্তু বইয়ের কাগজ এমনই একটা কাগজ, যে কাগজটা ভিজে গেলে সামান্য একটু হালকা পাতলা ভিজলো, শুকিয়ে মোটামুটি সেটা আমাদের নতুন বই ধরুন কোনো বই টোয়েন্টি পার্সেন্টে কেনা থাকে, কোনো বই থার্টি পার্সেন্টে কেনা থাকে, কোনো বই ফর্টি পার্সেন্ট কেনা থাকে, সেগুলো ধরুন কিছু ড্যামারেজ দিয়ে ফিফটি পার্সেন্ট লেস করেও দিয়ে দেওয়া যায়, কিছু কাস্টমারকে বুঝিয়ে দেওয়া যায়, ঠিক আছে। কিন্তু এ যা ভিজেছে এগুলো যারা ওই ঠোঙার জন্য, ঠোঙা বানানোর জন্য যে কাজে নেয় তারাও এসে নেবে না, এইগুলো ওয়েস্টেজ ফেলে দিতে হবে। কেউ মানে ওই যারা মোটামুটি ধরুন এই কাগজ যারা এখান থেকে নিয়ে যায় তারা হয়তো এগুলো নিয়ে ডাস্টবিনে ফেলে দেবে বা এরা গলিয়ে তারা হয়তো কোনো কিছু একটা করবে, এছাড়া আর কোনো কিছু মানে এইগুলো আর কোনো কাজে লাগবে না।
আপনার দোকানে প্রায় কত টাকার ক্ষতি হয়েছে?
আমার নাই নাই করে ধরুন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার বই, এগুলো তো আর হিসাব করা যায় না, একটা আন্দাজে একটা আনুমানিকভাবে অনুমান করে বলা হয়, ঠিক আছে।
আপনি ভেবেছিলেন মানে সোমবার রাতে যে ভয়াবহ বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টির পর এরকম একটা দুর্যোগ হবে?
আমি আমি কেন, যারা লোকাল ধরুন এই কলকাতার মধ্যে থাকে তারাও কেউ ভাবেনি যে এরকম একটা ভয়াবহ দুর্যোগ হবে। আমরা সোমবার দিন দোকানদারি করে যেরকম বাড়ি যাওয়ার যাই, পরের দিন দোকানে আসবো। রাত একটার পরে ভয়াবহ দুর্যোগ মানে কি প্রায় পাঁচ ছ ঘন্টার উপরে এক টানা বৃষ্টি, এবং কালকে জলটা যখন নেমেছে রাত প্রায় এগারোটার পরে, এই আজকে এসে তাও কিছু জল দেখুন, এই যে সব এই সব বালতি ভরে ভরে সব জল ফেলছে সব দোকানদাররা, এই সবার প্রত্যেকের দোকানের কিছু না কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এবং একটু আধটু মুষ্টিমেয় দু একটা দোকান বাদ দিয়ে আপনি যদি মনে করেন যে এখানে বড় বড় দোকানগুলোর প্রচুর ক্ষতি হয়েছে।
সকালে উঠে দেখি অজরে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, তারপর যে এখানে আসবো সে ট্রেন বন্ধ, এখানে আসার কোনো মানে ইয়ে নেই, ব্যবস্থা নেই। হ্যাঁ, তারপর এখানে এসেও আমরা কিছু করতে পারতাম না, কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হতো। হ্যাঁ, আর এক কোমর জল, এক কোমর জলে আমরা কিছুই করতে পারতাম না। যথারীতি জল নামতে নামতে রাত এগারোটা বেজে গেছে। রাত এগারোটার পর আর তো কিছু করা যাবে না। আজকে সকালে এসে দোকান খুলে দেখি দোকানে তিন ফুট জল, দোকানের ভেতর জল, দোকানের ভেতর যত বই ছিল সব নষ্ট হয়ে গেছে, সব বই ফেলে দিতে হবে।
এই দোকানের সামনে বইগুলো আপনারা রোদে দিয়েছেন, এর তাহলে কি বইগুলো কি পরে আবার কি কাজে লাগবে?
না না, এগুলো জাস্ট রোদে দিয়েছি, এগুলো যদি কিলো দরে বেচা যায়,
মানে এখন বই কিলো দরে বেচা ছাড়া আর কোনো উপায় নেই।
এখন বেচা ছাড়া উপায় নেই, আর ফেলে দিতে হবে, যেগুলো একদম ভিজে সেগুলো ফেলে দিতে হবে।
প্রায় কত টাকার ক্ষতি হয়েছে আপনার দোকানে?
তাও প্রায় লাখখানেক।
প্রায় সব দোকানে শুনছি লাখের উপর সব ক্ষতি হয়েছে, তাহলে কি বলছেন?
না, এ পুজোর মুখে একটা বিরাট সর্বনাশ হয়ে গেল আমাদের। হ্যাঁ, এই পুজোতে একে তো ব্যবসাপত্র ভালো না, পুজোতে এমনিও লোক আসছে না আমাদের, মোটামুটি কালী পুজো বাদ সেই আমাদের এরম বসে থাকতে হবে। তারপর এরকম সর্বনাশ হয়ে গেলে আর কিছু করার নেই আমাদের, আর কি বলবো, বলার ভাষাও নেই আমাদের আর।
কি আর হবে, যা হোক উপরওয়ালা যা দিয়েছে তাই হবে, কিছু করার নেই। আমাদের করার কিছু আছে? কিছু করার নেই, যেটা হওয়ার হয়ে গেছে।
এই যে পুজোর মুখে এত বড় একটা ক্ষতি হলো।
এইটা সবচেয়ে বড় ক্ষতি। পুজোর মুখে কেউ কেউ ব- এ তো আমরা যখন কাউকে কিছু করতে গেলে কিছু বলে করবো, উনি তো আর বলে করবে না, তাই না? উনি ওনার মতো চলে যাবে, আমাদের মতো আমাদের ভুগতে হবে, এইটুকু ডিফারেন্স, আর ডিফারেন্স কিছু নেই।
তো দোকানে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
এ এখন বলা যাবে না, বলে লাভ কি? বলে কি আমাদের দেবে কেউ? কেউ দেবে না। যেটুকু হওয়ার যা হওয়ার হয়ে গেল।
প্রায় কত টাকার ক্ষতি হয়েছে আপনার?
বলছি, বললাম আমি যাওয়ার হয়ে গেছে, বলে কিছু লাভ নেই, যেটা হওয়ার হয়ে গেছে।
আজকে আজকে যখন আমি দোকানে এসেছেন তখন কি দোকানে জল ছিল?
এই তো জল ফেললাম তো সব, ওই দোকান এই দোকান দুটো দোকানই জল ফেলেছি, জল ভর্তি আমার।
এই যে বইগুলো রোদে দিয়েছেন, এখন তাহলে কি বইগুলোর?
ওগুলো তো শেষ, রোদে দেখলাম মানে একটা পিঠে একটা লাগলে খুলতে গেলে ছিঁড়ে যাবে, ওটা কোনো কাজে লাগবে না। এই যে বই কতগুলো বই আছে, এই আছে, ওইখানে আছে, ওইদিকে আছে, ওই ভেতরে আছে, সব ফেলা ছাড়া কিছু নেই। এরা দোকানে বিক্রি করতে যাবে, যারা কেনে পেপার তারাও নেবে।
কি বলবো, এটা তো অ্যাক্সিডেন্টলি ব্যাপার, এটা তো আর আমাদের আগে আগে জানি না যে এরম হবে রাত্রের মধ্যে। তা তাহলে হলে নয় কিছুটা সরিয়ে রাখা যেত, সেটা তো আর কিছু করার নেই। এটা কি করবো, সবারই দুর্ভোগ হচ্ছে, কিছু করার নেই।
সোমবার রাতে যে ভয়াবহ বৃষ্টির কারণে কি ভেবেছিলেন এরকম একটা ক্ষতির সম্মুখীন হতে হবে আপনাদের?
এটা তো আমরা মানে ভাবা অতীত হয়ে গেছে, মানে এটা হবে এরকম কেউ আশা করে না। এই এই কয়েক ঘন্টার বৃষ্টিতে এরকম হবে কেউ আশা করে না, এটাই তো ব্যাপার।
আজকে তখন দোকানে, তখন কি দোকানে জল ছিল আপনার?
দোকানে জল এখন জল ভর্তি, এই তো খুলছি,
এখনো জল আছে?
জল আছে ভিতরে এখন।
তো কি করবেন এখন বইগুলো?
এখন কি করবো, ফেলে দিতে হবে, এছাড়া কি করা যাবে? ওটা তো আর কোনো কাজে লাগবে না, সব তো ইয়ে একদম দলা পাকিয়ে যাচ্ছে না, ওই তো দেখছেন সব দলা দলা পাকিয়ে যাচ্ছে, ওটা কিছু
সব প্রায় কত টাকার ক্ষতি হলো?
এটা এখন আন্দাজ করা যায়, কম বেশি সবই হবে। ওটা মানে ভাষায় বলে লাভ নেই, আরো কষ্ট পাবো, লাভ আছে।
কেউ বুঝতে পারেনি, মেঘ ভাঙা বৃষ্টি। হ্যাঁ, এটা হচ্ছে ক্লাউড রেন। কারণ দেখুন, সম পাহাড়কে কেটে সমতলে সেই রাস্তা বানাচ্ছে, রিসোর্ট বানাচ্ছে। প্রাকৃতিকের ওপর হাত মারলে প্রাকৃতিক তো দেবেই, কোন সময় দেবে, কিভাবে দেবে কেউ বলতে পারবে না। যেমন কালকে দিয়ে দিয়েছে।
কালকে আপনি এসেছিলেন দোকানে?
না, আমি আসতে পারিনি, আমি থাকি অনেকটা দূর ক্যানিং, সেখান থেকে আসা সম্ভব হয়নি, যেহেতু সাউথ সেকশনে কোনো ট্রেন চলেনি, আর এসেও কিছু করা যেত না, তখনও জল।
আজকে আপনি দোকানে যখন, তখন কি দোকানে আপনার জল ছিল?
হ্যাঁ, জল ছিল।
বইওয়ালাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে।
পুজোর মুখে এক সপ্তাহ বাকি নেই পুজো, পুজোর মুখে এরকম একটা ক্ষতির মুখে দেখতে হলো, কি মনে হচ্ছে?
তো মানে ভাষায় বোঝানো যাবে না, অনেকই ক্ষতি হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের নতুন পুরানো সবই থাকে। কোনো কোনো বই দেখবেন বারোশো টাকার বই টোয়েন্টি পার্সেন্ট রিবেটে আমাদের তো না, I will purchase twenty percent.
সেই বই আমাদের ভিজে চলে গেছে। প্রফিট তো অনেক দূরের কথা, আর কোনো মতে ওসব বই রিটার্নও হয় না, রিটার্ন করাও যায় না।
এই বইগুলো দেখলাম যে রোদে দেওয়া আছে, তাহলে কি পরে কি কোনো চিন্তা ভাবনা করা যাবে বই নিয়ে?
হাজার হাজার টাকা। না, এগুলো অ্যাকচুয়ালি আপনার আহ, হয়তো ফাইভ পার্সেন্ট বই, তাও আপনার ওকে আবার বাইন্ডিং করতে হবে, কাটিং করতে হবে, তারপরে second hand, third hand, fourth hand দামে দিতে হবে, তাও হয়তো দুটো বিক্রি হবে তো দশটা ফেলে দিতে হবে। ওই পেপারওয়ালাদেরকেই দিয়ে দিতে হবে, ওর কোনো আর কোনো কাজ নেই, সব নষ্ট হয়ে গেছে। এর ভিতরে পুরো জলে ভর্তি ছিল।
প্রায় কত টাকার ক্ষতি হয়েছে?
হ্যাঁ, আমার অ্যাপ্রক্স ধরে রাখুন সিক্সটি থাউজেন্ড, ষাট সত্তর হাজার টাকার বই হয়েছে। পুরো ভিতরে তো এক কোমর জল না, এর জল বাড়াবার কোনো জায়গাও নেই, পুরো একদম সিজ হয়ে গেছে। বই যে টেনে নাড়াবো নড়ছে না।
তুলে ধরলাম আপনাদের সামনে বই ব্যবসায়ীদের মতামত, এবং এরকমই খবর দেখতে হলে চোখ রাখতে হবে The Wall নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শক্তিকের সঙ্গে আমি Ranjit, The Wall News, Kolkata.
Q Karpin presents The Wall Sharad Shrestha দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine coconut hair oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই, the Calcutta case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।